আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কুমিল্লা থেকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। এত এত পুরনো ভিডিও মোবাইলে জমে আছে যে নতুন ব্লগ করতেই পারছি না, তাই আর কি ভাবলাম পুরনো ভিডিওগুলোই আগে শেয়ার করি, তারপরে না হয় নতুন ব্লগ শেয়ার করা যাবে। তো আজকেও পুরনো ভিডিওই শেয়ার করছি। এই ভিডিওটাও বেশ কিছুদিন আগের। প্রত্যেক দিনের রুটিন তো আমার সন্ধ্যার দিকে ছেলে মেয়েদেরকে নাস্তা খাইয়ে তারপরে তাদেরকে নিয়ে বসি, মানে ছেলেকে নিয়ে বসি পড়াতে। তো পড়াতে পড়াতে এখন বাজে হচ্ছে রাতের 9:30। তো এখন হচ্ছে হুট করে আমার মামার ফোন আসলো যে মামা রাতে আমাদের বাসায় আসবে, মামা মামি। তো আমার মামা দেশে বাইরে চলে যাবে, তাই আর কি সে রাতে মানে এর পরের দিন চলে যাবে, রাতে আমার সাথে আসবে দেখা করতে, রাতে থাকবে, সকালে চলে যাবে। আর আমার মামার শ্বশুরবাড়ি যেহেতু আমার বাসার পাশেই, আজকে সেখানে দাওয়াত ছিল, তো সেখান থেকে রাতে খাবারটা খেয়ে আসবে, রান্নাবান্না কিছুই করার লাগবে না। তো আমি এখন কি করব, রান্নাবান্না তো আর করা লাগবে না। তো ভাবলাম যে আচ্ছা বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। প্রথমে ভাবছিলাম যে যেহেতু আসবে কিছু রান্না করি, তো আব্বু বললো যে না রান্নার প্রয়োজন নেই, তাই বিছানার চাদরটা চেঞ্জ করলাম। আর যেই চাদরটা বিছিয়েছি এটা আমার অনেক পছন্দের একটা চাদর, সানফ্লাওয়ারের এই চাদরটা আমি অনেক দিন আগে কিনেছি। আমার ছেলের বয়স এখন 8 বছর, সে যখন মানে জন্ম নেয়নি, সে যখন আমার পেটে ছিল 6 মাসের, তখন আমি এই চাদরটা কিনেছি। তবে সাদা, তাই হচ্ছে মানে সবসময় বিছানো হয়নি। তো এই তো তুলে রাখতে রাখতে নষ্ট হয়ে যাবে, সাদা তুলে রাখতে রাখতে এত বছর এখনও নতুনের মতোই আছে। তো যাই হোক চাদরটা বিছিয়ে নিলাম। আর এখন হচ্ছে রুমটা গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে মাশাআল্লাহ, যখন আমি বলেছি যে মেহমান আসবে, পাশের রুমটা তো মানে গোছানোই ছিল, সে একটু বিছানাটা ঝাড়ু দিচ্ছে, ঘর ঝাড়ু দিচ্ছে, জুতাগুলোর স্ট্যান্ডের জুতাগুলো গোছাচ্ছে। তো সে মাশাআল্লাহ আমাকে অন্যদিকে সাহায্য করছে। তো এই তো আমি রুমটা গুছিয়ে নিয়েছি। এই বাসার দেওয়ালের রংটার কারণে রুমগুলো আসলে তেমন একটা দেখতে সুন্দর লাগে না, আর আলোটাও কেমন যেন মানে অন্ধকার অন্ধকার লাগে, ভিডিও কোয়ালিটিগুলোও তেমন একটা ভালো আসে না। তো বিছানার চাদরটা বিছানোর পরে বেশ ভালো লাগছিল, ভিডিওতে কেমন লাগছে জানি না, মানে রুমটা যেমন একদম ফুটে উঠেছে এরকমই লাগছিল, তা আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এখন আমি রুম তো গোছানো হয়ে গিয়েছে, তো একটু লেবু শরবত করে নেব। আর রাতে যেহেতু রান্নাবান্না কোনো কিছুই নেই, আর কোনো কিছুই আর কি আপনাদের সাথে শেয়ার করা হলো না। হুট করেই হচ্ছে যখন বিছানার চাদরটা বিছালাম রুমটা ভালো লাগছিল, তাই আর কি একটু ভিডিও করা, নয়তো আর অন্য কিছুই রাতে আর ভিডিও করতে পারিনি।
এরপর দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করেছি। এখন বাজে হচ্ছে 6:30। আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে। মামা মামি যেহেতু রাতে এসেছে, আমি কিন্তু রাতের একদম 1টা পর্যন্ত কাজ করে তারা শোয়ার পরে গরুর মাংস রান্না করে নিয়েছিলাম রাতের দিকে, কারণ আমি জানি সকাল সকাল বাবা চলে যাবে। তো সকালের নাস্তা কি খাওয়াবো, আমার বাসায় এসেছে রাতেও কিছু খাইনি, তাই কিন্তু আমি রাতের বেলা গরুর মাংসটা রান্না করে নিয়েছিলাম। আর আমার মেয়েটা ঘুমাতেই চাচ্ছিল না, তাই হচ্ছে আমার মোবাইলে তাকে কার্টুন দিয়েছিলাম। সে হচ্ছে আমার মোবাইল ছাড়া অন্য মোবাইলে দেখবেও না, তাই আর কি রাতে রান্নাবান্নার ভিডিও আমি কিছু করতে পারিনি। প্রায় আমার সাথে এটা হয়, মানে হুটহাট করে আমি যখন মানে কোনো কাজ করতে হয় তাড়াহুড়া করে, তখন হচ্ছে আমার মোবাইলটা তাকে আমার দিতে হয়, দিয়ে তাকে বসে কাজ করতে হয়। তাই আর কি সব কিছু আমি ভিডিও করতে পারি না। তো সকালবেলা আমি 6:30টার দিকে গরু মাংস তো রাতে রান্না করেছিলাম। আমি সবাইকে ঘুমিয়ে রেখে হোটেল থেকে গিয়ে পরোটা নিয়ে এসেছিলাম। তারপরে 7:30টার মধ্যে সব নাস্তা রেডি করে তাদেরকে নাস্তা দিয়েছি। নাস্তা খেয়ে আমার মামা মামি কিন্তু চলে গিয়েছে। তো আমার ছেলে মেয়ে ঘুমেছিল, দেখতে পেলেন অনেক নাস্তা রয়ে গিয়েছে, মানে এত সকাল সকাল টুকটাক একটু একটু খেয়েছে। আমার মামা যেহেতু ওই দিন চলে যাবে তাই আর কি দেরি করেনি, ঘুম থেকে উঠেই চলে গিয়েছে। তো সবগুলো নাস্তা রয়ে গিয়েছিল। তারপরে আমি পরোটাটা একটু গরম করে নিয়েছি। আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠেছে, তো তাদেরকে এখন গরুর মাংস ঝোল দিয়ে হচ্ছে পরোটা খাইয়ে দেব। গরুর মাংস রান্না করলে গরুর মাংস তরকারি থেকে তার ঝোলটাই তাদের পছন্দ পরোটা দিয়ে খেতে। ছেলে মেয়েকে নাস্তা খাইয়ে রেডি করে এখন হচ্ছে চলে যাচ্ছি স্কুলে। যাবার পথে বাড়িওয়ালার দুইটা মোরগ নিচে ছিল গেটের সামনে, সেগুলো দেখে আমার মেয়ে আবার কিছুক্ষণ কথা বলল। সে আবার পশু পাখিদের সাথে কথা বলতে বেশ ভালোবাসে। তো ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। আর আজকে একটু তাড়াহুড়ার মধ্যেই হচ্ছে সকালটা কেটেছে একদম সব ভোর থেকেই। মোরগের সাথে কথা বলে এসে এখন আবার সে ছাগল দেখে থেমে গিয়েছে। একটা ছাগলের বাচ্চা বড় একটা ছাগলের উপরে মানে বসেছিল, মা ছাগলের উপরে হয়তো, তো হয়তো না মানে এটা এটার মায়ে। তো আমার মেয়েটা দেখে এত বেশি খুশি, সে ছাগলকে জিজ্ঞাসা করছিল তুমি কেন তোমার মার কাঁধে উঠেছো বাবু, এভাবে বলছিল। তাই আমি বলছিলাম এটা দুষ্ট বাচ্চা তোমার মতো। তো যাই হোক কিছুক্ষণ কথা টথা বলে ছেলের স্কুলে দেরি হচ্ছিল, সে আসবেই না, তাকে জোর করে সেখান থেকে এনেছি। তাই একবারে মুখ টুক ফুলিয়ে এখানে বসে আছে। তো ক্লাসে রিহানকে নিয়ে তাইবাকে নিয়ে আমি বসে আছি। এখনও প্রিটির টাইম হয়নি, মানে আমি ভেবেছিলাম হয়তো অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, তারপর দেখলাম না মানে টাইম আছে। ছেলেকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। আজকে রান্নাবান্না কিছুই করা লাগবে না, গরুর মাংসের তরকারি আছে, তো শুধু ভাত রান্না করব। তো টুকটাক কিছু হাঁড়ি
হ্যাঁ করো।
Happy birthday,
পাতিল ছিল সেগুলোকে ধুয়ে নিলাম।
happy না তো, হ্যাপি বার্থডে টু you.
happy birthday to you.
সবাই কেক দিয়ে জন্মদিন করে, তাই বা জন্মদিন করতেছে এই বন দিয়ে, কিন্তু ছুরি বনের উপর চলতেছে না নাকি?
এটা আমার কেক,
হ্যাঁ, এটা তাইবার কেক।
এটা আমার
ওয়াও, হ্যাঁ এবার এদিক দিয়ে কাটো।
এদিকটা কাটুন বাইরে বাইরে কাটা দিই।
হ্যাঁ ওয়াও, আহা হয়েছে, পারছো?
কাটা লিখি। হ্যাঁ, এদিকটা হালকা ঠান্ডা লাগবো।
হ্যাঁ এবার বোনকে খাওয়াই দাও। দেখি দাঁড়াও, ধরো তুমি ধরো, আম্মু আম্মু ছুটাই দেই।
এটা গালে লাগানো যাইব না, এটা গালে লাগানো না, এটা গালে
ওইটা গালে লাগান যাইবো না গো।
খাও।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ।
মুরব্বা জায়গাটা দেখাও।
ওরে কান্না করছে, এইমাত্র ঝগড়া লেগে কান্না করছিল। তুমি খাই পারলা, বোন খাওয়াই দিব, খাওয়াই দাও তাই বা। ওরে তাই এবার জন্মদিন পালন হয়ে গেছে, আম্মুরও দিবা।
বাড়ির গাড়ি
না না,
না,
এবার তো মজা।
ওটা কাটবি।
আর কাইটে নষ্ট করো না, আবার পরে।
খামু খামু।
ঠিক আছে কাটো, এর মধ্যে কোনো মোরব্বাই নাই।
হ্যাঁ, মুরব্বা সারা খামু, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, টাক টাক টিং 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 টিং।
ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে বাসায় তো তেমন কোনো কাজ ছিল না, কিছু হাঁড়ি পাতিল ছিল সেগুলো ধুয়েছি আর একদম শুয়ে শুয়ে মোবাইল টিপে সময় কাটিয়েছি। কেন জানি ইদানিং এখন আর ভিডিও করতে আমার ভালো লাগে না, তাই টুকটাক ভিডিও দিয়েই হচ্ছে ব্লগগুলো সাজানো। তো ইনশাল্লাহ কিছুদিন পর থেকে আবারও নতুন করে সাজিয়ে ব্লগ করব। আর ভিডিও করতে ভালো লাগে না বলতে অনেক অনেক ভিডিও যেহেতু আমার মোবাইলে জমে আছে, তো সেগুলো শেয়ার না করলে হচ্ছে আমি নতুন ভিডিও তেমন করতেও পারছি না, স্পেস ফুল দেখাচ্ছে, তাই আর কি আর মানে করা হচ্ছে না। ছোটোখাটো টুকটাক ভিডিওই আছে। তো আমার বারান্দায় নতুন গাছ অ্যাড হয়েছে, এই যে বড় বড় পাতাওয়ালা মানি প্ল্যান্ট, এটা রুমে রাখার জন্য নিয়ে এসেছি। তবে গাছটা বাঁকা, তো দেখা যাক কি হয়। আর রুমের মানি প্ল্যান্টগুলো আমি বারান্দায় দিয়ে দিয়েছি, কিছুদিন একটু বাঁচার পরে মানে শিকড় ছাড়লে তারপরে আবার রুমে দেব। এদিকে দুপুরে আমার মেয়ে বলছে সে নাকি গরুর হাড্ডি, বড় একটা হাড্ডি ছিল সেটা খাবে। তো আমি বলছিলাম যে তুমি এটা খেতে পারবা না, কিন্তু সে বলছে না খাবে। তো এই তো দুই হাত দিয়ে কামড়ে টামড়ে খাওয়ার চেষ্টা করছে, তো সে হচ্ছে মানে পুরোটা খেতে পারেনি, পরে তার ভাইকেও দিয়েছিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার পাকনা বুড়িটার জন্য। তো এখন হচ্ছে বিকেলবেলা আমার ছেলে, বিকেল বলতে দুইটার দিকে আমার ছেলে আরবি পড়তে যায়, খাবার টাবার শেষ করে দুপুরের, তো তাকে রেডি করে দিয়েছি, এখন সে আরবি পড়তে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।